তার মানে এ দিদিমণি, ওরা ঘুমের ঘরেও ভগবানের ডাকে। কি সুন্দর কথাটা। বৃন্দাবনের রাখালেরা ওরা ঘুমের ঘরেও ভগবানের ডাকে, আর আমরা একদিন জেগে থেকে ডাকি। ওরে স্বপ্নে কখনো মধুর বচন তুমি বলিলাই মোরা।
ওরে
উলুর ধ্বনি ধ্বনি হরিব
ওরে স্বপ্নে কখনো
মধুর বচন
মধুর বচন তুমি বলে না মোরা,
বলি ওরে রে।
আরে রে আর বলিয়া ডাকবে,
ভাই ডাকি রে।
বলি ওরে রে আরে
সবাই উলুধ্বনি, সবাই জোর ধ্বনি, রাধে রাধে।
ওরে জীবন কানা
বলি ওরে রে
আর বলিয়া ডাকবে
ডাকি রে
গোপসী সুরয় তারা রে, গোপসী সুরয় তারা।
গোপ শিশু
ওরে হারে রে বলিয়া ডাকবে গোপসী শুনে ধারা, গোপসী শুনে ধারা।
ভাই, একদিন মধুর করে ডাকিলাম না ভাই,
একদিন মধুর করে ডাকলাম না ভাই,
মধুর করে মধুর
আমি মধুর করে ডাকলাম না ভাই,
বলি তাহিতে কানাই রাগ করে একদিন মধুর করে ডাকলাম না ভাই।
তাই তো কানাই রাগ করেছে, একদিন মধুর করে ডাকলাম না ভাই।
এ কানাই, আমরা তোকে তুই কাঙ্কার করে ডাকি, আপনি বলে ডাকি না, তুমি বলে ডাকি না, তুই বলে ডাকি। রাগ করছিস? এ মা, এই দিদিমণি,
ও মাসি কথা না বলেন।
ব্যাগ হারাইছে, হারাক, যার আছে তারই তো হারায়, না থাকলে তো আর হারাতো না। আচ্ছা বাবারা, বাপ অনুরোধ দাদু ভাই, এই যতগুলো বাবারা আসরে বসে আছো, সিয়ারের বাবা, নিচের বাবা, সবার কাছে অনুরোধ, আপনারা দয়া করে কেউ বলবেন না। এই যে আসরে যত মা আছে, মাসি আছে, পিসি আছে, দিদি ভাই আছে, না আপনারা আপনারা কইবেন না, আমি একটু ওদের কাছে শুনবো ছোট্ট একটা কথাই। দিদি এখন এইদিক ধরো। আহা, একটা ছোট্ট কথা শুনবো। কথাটা হলো, একটু দয়া করে বলবেন আপনারা, মা তোরা তো পড়াশোনা করিস, করিস না? করিস তো। ছোট্ট একটা কথাটা হলো এই, আপনি ডাকটা বেশি ভালো না তুই ডাকটা বেশি ভালো? একটা কথা আপনারা কি বলবেন না? ডাক কোনটা ভালো? আপনি ডাকটাই বেশি ভালো না তুই ডাকটা বেশি ভালো? ডাক কোনটা ভালো?
আপনি তুই ভালো।
মাও পাস, মাও পাস করছে, মা সুন্দর উত্তর দিয়েছে, কথা ঠিক না। আপনি ডাক হলো পর, আপনি ডাক কি পর, মানে দূরের মানুষ, আর তুই ডাকটা আপন, কাছের মানুষ। শ্রীদাম সুদাম দাম বসুদাম মধুমঙ্গল সুবাহু মহাবাহু স্তোপ কৃষ্ণ বলিভদ্র বলরাম সুবল, 12 জন রাখাল বাবা কৃষ্ণ রে সবসময় তুই বলে ডাকতি। দেখি আবার বলছে কানায় রাগ করলি, তোরা যে আপনি বলে ডাকলাম না তুই বলে ডাকলাম, রাগ করলি? কানাই কয় না না না, এই ডাকি ডাকবি, এই ডাকটাই ভালোবাসি। অগুর চন্দ্র অঙ্গে তেলে পিলে,
আর
অগুর চন্দ্র অঙ্গে তেলে পিলে,
অগুর চন্দন অঙ্গে টেলে মিলে
মোর নহে কে যত সুখরে,
মনে হয়
ওরে রে হারে রে বলিয়া ডাকিলে,
হরে হরে ডাকিলে
ওরে রে হারে রে বলিয়া ডাকিলে,
ওরে বলিয়ে ডাকি রে,
বিঘ্ন বাড়ায় বুকরে,
দ্বিগুণ বানায় বুক রে,
ওই ডাক বড় ভালোবাসি,
তোদের ওইটা বড় ভালোবাসি,
ওই ডাক বড় ভালোবাসি,
ওই ডাকে বড় ভালোবাসি,
ডাকের লাগি গোলক সারি, ওই ডাক বড় ভালোবাসি।
ডাকের লাগে গোলক ছাড়ি ওই ডাক বড় ভালোবাসি।
শোন, এই শ্রীরাম, এই শ্রীরাম, শোন ভাই, তোরা আমার অঙ্গের তিলক মালা পরাই দিস। ভগবান বলল, ভগবান শ্রীরাম সখার কাছে বললেন, তোরা আমার অঙ্গের তিলক মালা পরাস, তোরা আমার অঙ্গের তিলক মালা পরাস, আমি যতটা সুখী হই, আনন্দ পাই, তার চাইতে বেশি আনন্দ পাই তোরা যদি কেউ আমার একজন ভক্তের অঙ্গে তিলক মালা পরাই দিস,
হরি বল হরি বল
আমাকে দিস, তাতে যতটা আনন্দ পাই তার চাইতে বেশি আনন্দ হই যদি একজন ভক্তের অঙ্গে একটু তিলক মালা পরাই দিস। আমার চাইতে নাম বড়, নামের চাইতে ভক্ত বড়, ভক্তের চাইতে ভক্তের এটো প্রসাদ বড়, আর ভক্তের এটো প্রসাদের চাইতে ভক্তের চরণ ধুলি আরো বড়।
হরি বল।
আমি এই ধুলিটা পাওয়ার জন্যই আসি। হ্যাঁ। ওরে কি করিব ওরে শ্রীরাম,
ওরে করবো আমি
আমি কি ভাই?
কি
কে করিব
ওরে শ্রীরাম,
ওরে করব আমি কি ভাই রে,
আমি চুরবাধি ধরা পড়ে এ ভাই আমি বসে রয়েছি।
আর চোরাবাধি ধরা পর ভাই বসে রয়ে।
মায়ে না বলিয়া আমি যদি যাই গোঠে,
আর মায়ে না বলি আমি যদি যাই গোঠে,
মায়ে না বলিয়া আমি যদি যাই ভাই গোঠে,
মায়ে না বলিয়ে আমি যদি যাই গোঠে,
মরিবে আমার মা পরিব সংকটে।
আর মরিবে আমার পড়িব সংকটে।
জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে,
আরে জানি রে তোর মায়ের প্রেম কত ভালোবাসে।
স্বল্প লবণীর তরে সেদিন বেঁধেছিল গাছে।
আর স্বল্প লবণের তরে বেঁধেছিল গাছে,
জমালয় অর্জুন যেদিন চেপেছিল
তোমার অর্জুন যেদিন চেপেছিল
সেদিন তোমার নন্দরানী ছিল রে কোথায়?
আর সেদিন তোর মা নন্দরানী ছিল রে কোথায়?
এ কানা, এ ভাই, তোর মা ভালো নয়,
আর তোর মা ভালো না,
তোর মা ভালো নয়,
তোর মা ভালো নয়।
আমাদের মা ভালো, তোর মা ভালো নয়।
আর আমাদের মা ভালো, তোর মা ভালো না।
সবাই শান্ত। প্রসাদ আলাদা, একটু প্রসাদ একটু রাখেন। কে বাবা, আমি প্রথম কথাটা ভুল কইছিলাম। আসরে যত ভক্ত কম হবে, কীর্তন শুনতে তত ভালো হবে। যখনই ভক্ত দেখেন হইচই শুরু হয়ে গেছে, আর কিন্তু শান্তি মতো আর কিন্তু
এখন আরো ভালো।
হরি বল। মায়েরা কথা না বলেন, বসেন সবাই বসেন।
যারা আসবে একটু ধীরে ধীরে বসো না, কথা বলবো না। আচ্ছা বাবা, এখানে একটা মূল্যবান কথা মা, এই দিদাই শোনো, এই বৃন্দাবনের রাখালেরা কয়, এই কৃষ্ণ, আমাদের মায়েরা ভালো। আর কৃষ্ণ বলল, আমার মা যশোদা সবার চাইতে বেশি ভালো মা।
হরি বল।
বাবারা বাবারা বাবা রাখো দাদা একটু। এ মা, এ মা, এ মা, এ মা, বাবাজির একটু ভালো করে কথাটা আপনারা শোনেন। আসতে। কৃষ্ণ কয় আমার মা যশোদা ভালো। কৃষ্ণের মায়ের নাম কি
যশোমতী।
জানেন না? হ্যাঁ, কৃষ্ণের মায়ের নাম ঠিক কথা, দৈবকী হলো আসল মা, আর যশোদা হলো পালিতা মা। বসুদেব হলো আসল বাবা, আর নন্দরাজা হলো পালিতা পিতা। সুন্দর বাবা, এগুলো জানতে হবে, এই তত্ত্বগুলো আমাদের জানতে হবে। আসতে মা, এ মা, কৃষ্ণ কয় আমার মা যশোদা ভালো, আর বৃন্দাবনের রাখালেরা বললেন আমাদের মায়েরা ভালো। এখানে আমার এখন একটা কথা, কথাটাকে ভালো করে বুঝেছেন?
হ্যাঁ বুঝছি।
ভগবান কয় আমার মা যশোদা ভালো, আর রাখালেরা বললেন, কানাই রে আমাদের মায়েরা ভালো। আমার বাবা, আমি কোনোদিন আসলে এই কথা জিজ্ঞেস করিনি। আমার ইউটিউব চ্যানেল সাক্ষী আমার কীর্তনগুলো শুনে দেখবেন, 167টি পালা ইউটিউব চ্যানেলে ছাড়া আছে, এই কথা আমার বলা নেই। আজকে অনেক ভক্ত পাইছি, আমি প্রাণ খুলে তাই কথাগুলো কইলাম। আমার একটু এখানে জানার বিষয়, কৃষ্ণ কয় আমার মা যশোদা ভালো, আর বৃন্দাবনের রাখালেরা বললেন আমাদের মায়েরা ভালো। এখন আমার একটু জানার বিষয়, আসলে আসলেই কার মাও ভালো? এই কৃষ্ণের মাও যশোদাই বেশি ভালো না বৃন্দাবনের রাখালের মায়েরাই বেশি ভালো?
শাশুড়ি মা ভালো,
কার মাও ভালো?
শাশুড়ি মা ভালো।
এই যার মা তার কাছে ভালো,
কার মাও ভালো?
সবার মাই ভালো।
এই দিদি, আমার কথা বুঝেননি?
না,
কৃষ্ণ কয় আমার মা যশোদা ভালো, আর রাখালেরা বললেন তোর মা ভালো নয়, আমাদের মায়েরা ভালো। আসলে ভালোটা কার মা? কৃষ্ণের মাই বেশি ভালো না রাখালের মায়েরা বেশি ভালো?
আমার কাছে আমার শাশুড়ি মাই বেশি ভালো।
একবারে ভুলও কয়, ওর কথাটা ফেলে দেন। হারমোনি মাস্টার করছে যে আমার কাছে আমার শাশুড়ি, কথাটা ভুল হয়নি কিন্তু বর্তমান যা সমাজের দশা সেই দিক থেকে ওর কথাই ঠিক নাকি বাবা?
ঠিক ঠিক।
এই যে দুর্গা পূজা, নিজের মা বাবার একটা কম দামি শাড়িও নেই, শ্বশুর শাশুড়ি শালা শালি সমন্দির বউ। বাবা ভুল কইছি? বাবা বাবা ভুল কইছি? এরা মানুষ, এদেরকে মানুষ কইবা? নিজের মা বাবা অনাহারে থাকে। তুমি যে কেন কইছো ভাই ওটা কিন্তু আমি বুঝি। ওই যে ঘর জামাই আছে, তুমি ওইটা ছাড়া কি করবি? হরি বল, ও কিন্তু ঘর জামাই। এখন কলি আবার হারমোনি খেয়ে চলে যাবে রাগ করে। তা যাও যাও, যেটা সত্যি সেটা কইলে ভক্তরা জানো যে তুমি ঘর জামাই। এমনি করছে আমার শাশুড়ি ভালো, অত নিজের মা অনাহারে থাকে। তোমারে হারমোনি বাজেও যা না বাজেও তাই। বোঝা গেল ভাই? এই শুনে রাখো, যারা মা বাবারে ভালোবাসে না, যতই লক্ষ্মী পূজা কালী পূজা দুর্গা পূজা করো, আমি আসলে মাইকতে বলে গেলাম, আপনি যত একাদশী করেন, আপনি যত তিলক মালা পরেন, আপনি যত সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করেন, যতক্ষণ আপনি মা বাবারে ভালো না বাসবেন, ভগবান ওই ডাক আপনার জীবনেও শুনবেন।
হরি।
হরি বল।
বেশ।